দর্শক, এখানে মাছ দেখতে পাচ্ছ, এক একটা মাছ, এক একটা মাছ প্রায় 4 কিলো 5 কিলো করে হবে ভাই। বেলা উঠে মা 500 টাকার একটা নোট হাতে দিয়ে বললো, বেটা চল যা মাছ কিনে নিয়ে আয়। তাই বটে বন্ধুরা, আড়তে এসেছি দেউলা মাছ কিনতে। দেখো Shyam Vai, তো হাতে ব্যাগ আছে, কি মাছ কেনা যায় আজকে তোমাদের দিকে দেখাবো। তবে ঠেসা ভিড় এখানে গাড়ি ফাড়ি নিয়ে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছ বড় বড় ইলিশ মাছ নেই কেন, এত ভিড় কি হচ্ছে তাহলে? প্রিয় দর্শক দেখতে পাচ্ছ ইলিশ, এই ইলিশগুলো কত করে? 800 টাকা কিলো। কিলো দাম কত করে আছে? 1300 টাকা কিলো। 800 গ্রাম ওজন, 1300 টাকা, 1300 টাকা। খাবে খাবে খাবে। আরে বলো,
সেটা তো হবে জামাই ষষ্ঠীর বাজার।
জামাই ষষ্ঠীর বাজার, যারা বুড়া জামাই তারা খাবে না, ইয়ং জামাইরা খাবে। দেখো এখানে, এখানে কি মাছ আছে তোমার দিকে দেখাই। কি কিনতে আসছো? মাছ কিনছু? হ্যাঁ, কি মাছ লিচ্ছি? দেখা দেখা দেখা।
চিংড়ি মাছ নিচ্ছি।
চিংড়ি মাছ নিবি? আমি একটা বড় মাছ লুবো এসছি। কে মাছ লুবো রে, কোথায় লুবো? তো দেখতে পাচ্ছ চারিধারে ভাই ক্যালবেল ক্যালবেল করছে। কত কত করে গো কাকা? 1200। 1400 ছিল, এখানে 1200। সাইজ কত করে আছে? 800-900, 1 কিলো সাইজ, ভালোই সাইজ আছে, 1200 টাকা কিলো। শুধু ভাই এখানে ইলিশ মাছই দেখতে পাওয়া যাচ্ছে, প্যাকেটকে প্যাকেট সব মাছ গুছিয়ে নিয়েছে। আর এ পাশে দেখতে পাচ্ছ টাকাও গুনছে বান্ডেলকে বান্ডেল, কোনো অসুবিধা নেই। সব প্যাকেট আছে, এটা প্যাকেট দিয়ে কি বের করছে? এই প্যাকেটে কি আছে গো দাদা?
ইলিশ, ইলিশ।
সব ইলিশ আছে। সব বাইরে থেকে এসছে না কোথা থেকে? তো দেখতে পাচ্ছ প্যাকেট দিয়ে ইলিশ মাছ বের করছে। দেখুন কিভাবে পার্সেল করে নিয়ে এসেছে। এগুলো কোথাকার ইলিশ?
ডায়মন্ডের।
ব্যাঙ্গালোর, ব্যাঙ্গালোর।
ডায়মন্ডের।
তো দেখতে পাচ্ছ ইলিশটা ভালো ছিল আগের বারে, এবারে প্যাকেটটা খুলছে দেখো। ওরে বাপ রে বাপ, যেন মনে হচ্ছে টিভির ডিভিডি বের করতে। ও সত্যি কিভাবে পার্সেল, কিভাবে সব প্যাকেট করে দেখতে পাচ্ছ পার্সেল করে নিয়ে এসেছে। আরে এগুলো কত করে কিলো যাচ্ছে?
ওটা 750 টাকা।
700 টাকা কিলো দেখতে পাচ্ছ ভাই, মানে কিলো হিসাবে এখানে 700 টাকা। দেখো বিভিন্ন জায়গায় বিভিন্ন রেট। হ্যাঁ, শুধু ভাই ইলিশের ছড়াছড়ি দেখতে পাচ্ছ। এখানে ইলিশ কত করে যাচ্ছে?
600, 600, 600।
600। দেখতে পাচ্ছ 600 টাকা করে ইলিশ, একদম সাইজেরও রয়েছে, কোনো অসুবিধা নেই। 600 টাকা করে ইলিশ পেয়ে যাবে এখানে। ভাই দেখো মাছ কিনায় ব্যস্ত এখানে।
20 টাকা না 25 টাকা দিবি।
কত করে? ভালো না? 50 টাকা কিলো। তো সিলভার কাপ 50 টাকা কিলো, দেখতে পাচ্ছ লাইন লেগে গেছে মাছ নেওয়ার জন্য, কি অবস্থা। আর এই মাছগুলোকে নিয়ে যে কাকি বিক্রি করে 150 টাকা কিলো।
করে করে পয়সা ইনকাম করে।
হ্যাঁ, পয়সা ইনকাম মানে এই তো পয়সা এসছে, মাছ কিনতে এসছি। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছ এখানে পাঙস মাছ, পাঙস মাছ দেখো কত পাঙস মাছ বিক্রি হচ্ছে। এগুলো হচ্ছে পুকুরের পাঙস। তো ভাই এখানেও খুব ভিড় আছে, দেখতে পাচ্ছ এখানে এত ভিড়। কি অবস্থা?
এই শালা গুদির ভাই, মারো।
রে ভাই এখানে মাছ কিনতে এসে দেখতে পাচ্ছ বিশাল চব্য। জয়ন্ত মাছ একদম দেখো।
ওই জল না। নেটে ছেড়ে দাও যে 210 টাকা 20 টাকা রেট হয়েছে।
হ্যাঁ
নেটে ছেড়ে দাও যে 210 টাকা 20 টাকা করে।
ভাই গোটা মার্কেটে কিন্তু মাছ কেনার জন্য ঠেসা ভিড় দেখতে পাচ্ছ, কি অবস্থা। এই কত করে, কত করে বিলাসপুর? কত করে দাদা? কত?
140 করে।
দাও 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 দাও, দাও একটা একটা করে দাও তো, বড় দেখে। হ্যাঁ বড় দেখে, একটু ডিম কম হবে সেরকম।
মাছ আছে আজকে?
হ্যাঁ
140, একটা বিলাসপুর।
140, 140।
140 টাকা নগদ, ধরো 140 টাকা নগদ, 2 কিলো 150।
2 কিলো কত হচ্ছে? 100, 2 কিলো 100 কত গো?
140 করে দিলাম।
কত টাকা হলো তাহলে?
তাহলে আমরা হিসাব করতে হবে, হয়ে যাবে।
দর্শক, এখানে মাছ দেখতে পাচ্ছ, এক একটা মাছ, এক একটা মাছ প্রায় 4 কিলো 5 কিলো করে হবে ভাই। এই মাছগুলো কোথাকার মাছ গো? ও দাদা কোথাকার মাছ বলো? বলবেনি ঠিক আছে, আমি জানিনি। এক একটা 4-5 কিলো হয়ে যাবে, হ্যাঁ?
আরো বেশি হবে,
4-5 কিলোর বেশি হবে ভাই মাছ। তো দেখতে পাচ্ছ একটা বড় মাছ নিচ্ছি, 2 কিলো 100 আছে। ও দাদা
কে নিবে 70, আর কে নিবে 170 টাকা কে নিবে? নিবে নি? আচ্ছা ঠিক আছে, 70-এর কম নেই।
ওই ভালো দিকে মাছ ভালো দিকে তুলতে পারলো।
170, 170। তো ভাই শ্বশুর ঘর যারা যাবে এখান থেকে ইলিশ মাছ টাছ কিনে নিয়ে যাও খুবই কম পয়সায়। দেখতে পাচ্ছ কিরে, ভালো তো? তো দেখতে পাচ্ছ জ্যান্ত একদম টাটকা তাজা মাছ। লাইলেন টিকাগুলো দেখছো একদম ছটকাচ্ছে, এই দেখো, কোনো অসুবিধা নেই।
জামাই খাবে জামাই।
লাইলেন টিকা কত করে যাচ্ছে এখন? 110। ওরে বাপরে বাপ, এক একটা 2 কিলো 2 কিলো সাইজের ভাই, 110 টাকা করে জলের দামে বিক্রি হচ্ছে এখান দিয়ে মাছ। এই দেখো চিংড়ি, দাদা চিংড়ি কত করে যাচ্ছে?
400 টাকা, এটা 400 টাকা।
400 টাকা ভাই, 400 টাকা করে কোথাও পাবি না এখান থেকে।
ঠিক আছে, এইটা 800 টাকা, এটা 800 টাকা। ভালো আছে সন্ধ্যা, এইটা 800 টাকা।
হ্যাঁ পুরো লাল মুড়া 800 টাকা কিলো।
ইলিশ 400 টাকা।
হ্যাঁ আচ্ছা যাচ্ছে। ইলিশ ইলিশ ইলিশ
ইলিশ 400 টাকা, 400 টাকা।
ইলিশ 400 টাকা কিলো। দেখতে পাচ্ছ সাইজ দেখো ভাই, একদম টাটকা তাজা। এ খেলে একদম মোটামুটি জামাই ভাববে, ও জামাই শাশুড়ি কি খালো। 400 টাকা করে ইলিশ। আর এই পাবদা মাছ, পাবদা
পাবদা 350, 350।
350 টাকা করে পাবদা। আর এখানেও দেখতে পাচ্ছ বিশাল সেল হচ্ছে, কোনো অসুবিধা।
এই বিটা না পারলে।
কি মাছ নিচ্ছ, কি মাছ?
এই তো ইলিশ মাছ নিয়েছি, ভেটকি মাছ নিয়েছি, চিংড়ি মাছ নিয়েছি।
আচ্ছা আচ্ছা,
আর এত দাম, এত মাছ কেনা যাচ্ছে না।
তো আগুন বরাবর দাম ভাই। আমি এবারে পালিয়ে যাই এখান দিয়ে, মাছ কিনে নিয়েছি, কোনো অসুবিধা নাই। এই ও বিশাল চেল্লাচ্ছে ভাই, খুব চেল্লাতে হয়, বুঝতে পারছো। ভোর থেকে বৌদিরা কি খাইয়ে পাঠায়? ক্যাশিয়ার
ওই ক্যাশিয়ারকে ভালো করে, ক্যাশিয়ারকে ভালো করে তুল, এই ক্যাশিয়ারকে ভালো করে তুল।
বলছি, বৌদি কি খাইয়ে পাঠিয়েছে সকালে, এত চেল্লাচ্ছে জোর। তো এখানে ব্যাগে ব্যাগে চিংড়ি মাছ 580। তো সাদা পাঙস এগুলো কি 60 টাকা কিলো?
60 টাকা করে, 60 টাকা করে। হ্যাঁ, 60 টাকা কিলো।
ভাই 60 টাকা কিলো, দেখ একদম জ্যান্ত টাটকা একদম চলছে,
আর জামাই ষষ্ঠী পাঙাশ চলছে নি,
চলছে নি। আর এগুলো কি ঝিলের মাল না এমনি পুকুরের?
না পুকুরে, পুকুরে, পুকুরে।
পুকুরের মাল 60 টাকা কিলো। এই মালগুলোকে বাইরে নিয়ে গিয়ে 150 টাকা করে বিক্রি করে। দেখো, দেখে নাও সব, তোমরা এখান থেকে এসে খেয়ে যাবে, ঠিক আছে। চিংড়ি বিক্রি হচ্ছে এখানে, বড় বড় চিংড়ি, ঠিক আছে, এগুলো ভালোই রান্না হবে। কত করে রেট যাচ্ছে দাদা? তো ভাই মোটামুটি মাছও কিনা হয়ে গেছে, একটা বড় মাছ নিয়ে নিয়েছি ব্যাগে, দেখতে পাচ্ছ। আর এখনো কিন্তু ভালোই ভাই ভিড় হচ্ছে এখানে, দেখে নাও। অনেক তাড়াতাড়ি এসেছিলাম মাছ কিনতে, মাছ কিনা হয়ে গেছে, একটা মাছ নিয়ে নিলাম 2 কিলো 100 মাত্র।
140 টাকা কিলো। তো বাইরে থেকেও মাছ সব এসেছে, হ্যাঁ, বাইরে থেকেও মাছ এসেছে। 2 কিলো 100 ক গ্রাম হয়েছে, মোট হচ্ছে 300 টাকা নিল। কাতলা নেই, কাতলা লিনি, কাতলা লিনি। তুমি কি লিছো?
আমি তো ইলিশ নিলাম।
কত করে?
700 টাকা করে।
তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রেট আছে। তো চলো এখান থেকে কেনার পর একটু সবজি নেবো, তারপরে একটু মিষ্টি ফিষ্টি নিয়ে জামাই ষষ্ঠীর বাজারে বেরিয়ে যাবো ঘর, তারপর দোকান যাবো।